টবের অভাবে এই নয়নতারা গাছটাকে আজ এই টবটা থেকে তুলে ফেলতে হলো। অনেক শখ করে এই লাল নয়নতারাটাকে এই টবটাতে আমি লাগিয়েছিলাম বনসাই করব বলে। গাছটা অনেকটা বনসাইয়ের শেপ নিয়েও নিয়েছে, কিন্তু এই অবস্থাতে গাছটাকে আমার তুলে ফেলতে হচ্ছে। তোমরা আমার আগের ভিডিওগুলোকে ভালোভাবে খেয়াল করলেই দেখতে পাবে বাড়ির চারপাশে নানা ধরনের নয়নতারা লাগানো রয়েছে। আর গ্রীষ্মকালে গোটা বাগানকে যেন মাতিয়ে রাখে এই গাছ। গ্রীষ্মকালে যখন কোনো ফুল পাওয়া যায় না তখন একমাত্র ভরসা এই নয়নতারা। কিন্তু এখন শীতের গাছ বসানোর জন্য আমার টবের দরকার, তাই গাছটাকে আমি তুলে একটা গ্রো ব্যাগে বসিয়ে ফেললাম। হ্যাঁ, ওই আর কি বাড়িতে তৈরি পলিথিনের গ্রো ব্যাগ। টবটা থেকে গাছটাকে তোলার পর শেকড়গুলো একটু ভালোভাবে ছাড়িয়ে নিলাম যাতে নতুন গ্রো ব্যাগে গাছটা ভালোভাবে লেগে যায়। তারপর ব্যাস দিয়ে দিলাম জল। আর যেহেতু গাছটাকে আমি রিপোর্ট করেছি তাই এখন 3 দিনের জন্য একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো, তারপর ফুল সানলাইটে রেখে দেবো। আর দেখো এই নয়নতারা গাছটা তুলে ফেলার পর একটা টব আমার ফাঁকা হয়ে গেছে। আচ্ছা বলো তো এটাতে কি গাছ লাগানো যায়, এই টবে কি গাছ লাগানো যায় সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো আজকের মতো বাই, দেখা হবে নেক্সট।